দুই হাজার বাইশশো টাকা ড্রেস পাচ্ছেন অনলি নয়শো টাকাতে। শুধুমাত্র লিভাস বিডিতেই পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডেড ডিজাইন ড্রেস পাচ্ছেন। চারটা কালার ভেরিয়েন্টের ভিতরে এসে গেছে আপনাদের জন্য নতুন কালেকশন এবং অফার প্রাইজে চমৎকার ড্রেস, এক একটা প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড রয়েছে ড্রেসগুলো, আপনাদের পছন্দ করে এবং মনোমুগ্ধকর একটা ড্রেস হতে চলেছে। ড্রেসটা ভীষণ সুন্দর, পিওর কটন ফেব্রিক্স থাকছে, চমৎকার নেক পোর্শনটা অসাধারণ এমব্রয়ডারি কাজ করা, অসাধারণ নিখুঁত প্রিমিয়াম ফিনিশিং এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স রয়েছে, সাথে ফ্লোরাল ডিজাইন রয়েছে লোয়ার পোর্শনটাতে। চমৎকার সুন্দর পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন ড্রেসটা অনলি নয়শো টাকাতে। শুধুমাত্র এই মাসেই এই অফারটা থাকবে, এরপরে কিন্তু আবার দুই হাজার বাইশশো টাকা হয়ে যাবে প্রাইসগুলো। তো এখনই অফারটি লুফে নিন, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই, বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে দেওয়ার সুযোগ থাকছে। রয়েছে ওয়াটারমার্ক করা চমৎকার ফ্লোরাল ডিজাইন ভেতরে, সাথে রয়েছে আকর্ষণীয় সালোয়ার এবং ওড়নার সফট কটনের সালোয়ার এবং প্রিমিয়াম বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন ড্রেসগুলোর সাথে। আমরা গ্যারান্টি দিয়ে বলছি এই ধরনের ড্রেস শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন এত কম দামে। এই ড্রেসটা মার্কেটে খুবই হাইপ চলছে, শুধুমাত্র আপনাদের অফার দেওয়ার জন্য আমরা এই ড্রেসটা এনেছি। ওড়নাটা কত চমৎকার, এমব্রয়ডারির ভেতরে লেসের কাট আউট করা রয়েছে, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। ড্রেসটা রয়েছে আরো কয়েকটা কালেকশন, আপনাদের যে কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। ড্রেসগুলো ভীষণ মানানসই এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন রয়েছে, কালার রয়েছে বেশ কিছু, যে কারণেই কিন্তু আপুদের পছন্দের শীর্ষে থাকবে ড্রেসগুলো। দুই হাজার ছাব্বিশ সালের টপ ট্রেন্ডি ড্রেস এটা। সালোয়ার রয়েছে চমৎকার সুন্দর, সাথে রয়েছে ব্যাক পোর্শনটা একটু দেখাই, এই যে ব্যাক পোর্শন, সালোয়ারের কাপড় চমৎকার সুন্দর, ওড়না কত সুন্দর লাগছে দেখেন, জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর আকর্ষণীয়। যে কোনো বয়সী আপুকে চমৎকার সুন্দর মানাবে, নিজেদের পছন্দের মানুষের সামনে আকর্ষণীয়ভাবে নিজেকে তুলে ধরতে এই ড্রেসগুলো কিন্তু একটা অনন্য হতে পারে আপনাদের জন্য। বাহ, কি চমৎকার পার্পল কালারের ড্রেসটা।
ব্যাক পোর্শনটা দেখছেন, হাতার কাপড়টা একটু দেখিয়ে নিই, একই রকম ডিজাইনের ভিতর থাকছে, সবগুলোই একই ডিজাইন পাচ্ছেন। রয়েছে চমৎকার পার্পল একটা সালোয়ার। ওড়নাগুলো না এত বড় যে মনে হচ্ছে যেন আস্ত একটা শাড়ি, এবং প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড রয়েছে। ওয়াও, কি পুরু চওড়া এবং আকর্ষণীয়ভাবে রিপ্রেজেন্টস করা হয়েছে আপনাদের জন্য। সবার শেষে রয়েছে ব্ল্যাক লাভার আপুদের জন্য, যারা ব্ল্যাক বেশি বেশি পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একটা ইউনিক কালেকশন হতে পারে। ওয়াও, একটু কাছ থেকে দেখাই নেক পোর্শনটা, চমৎকার সুন্দর। চলে যাচ্ছি ব্যাক পোর্শনে, ভীষণ সুন্দর ড্রেস, ভীষণ সুন্দর, ফুল ব্ল্যাকের ভেতরে সালোয়ারের কাপড় থাকছে। নিজেকে ব্ল্যাকে সাজাতে যেসব আপুরা পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু একটা স্মার্ট চয়েস হতে পারে। এছাড়া আরো কালার তো দেখলেনই। তো এই ছিল আপনাদের জন্য, আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার ড্রেস পাচ্ছেন, কিন্তু এই ড্রেসগুলো শুধুমাত্র অফার প্রাইসে পাচ্ছেন। এই মাস জুড়ে চলছে আমাদের অফারের আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকুন।